হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। তো আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম জানাই বন্ধুরা। তো আজকের ভিডিওটা আমার পুরোটা শেষ না দেখা অবধি তোমরা কোথাও যাবে না, আজকের ভিডিওটা আমাকে পুরোটা দেখতে হবে তোমাদেরকে। তো আজকে আমি জানি আমার থোবড়াটা অনেক বাকওয়াস লাগছিলো, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আমার এই বাকওয়াস থোবড়া তোমাদেরকে একটু ম্যানেজ করে নিতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে থ্রি ডি ওয়ার্ল্ড। তো এর আগে আমি কখনো থ্রি ডি ওয়ার্ল্ড দেখিনি, তো তার জন্য আমি অনেকটা এক্সাইটেড ছিলাম বন্ধুরা যে কেমন হবে। তো অনেক ভয়ও লাগছিল যে কেমন হবে। তো আমার ভিডিওটা আশা করি আজকে খুব এনজয় করবে তোমরা। এটা হলো আমাদের বর্ধমান ব্রিজ। তো আমরা বাইকে হাওয়া খেতে খেতে চলে এলাম। তো এখানে আমরা সবার প্রথমে আমাদের ক্যামেরাম্যানের একটা কাজ ছিল, তো এই কাজটা করতে ক্যামেরাম্যান এখানে এসেছিলো। তো আমি এখানে কিছু ফোন দেখছিলাম, তো আমার ফোন পছন্দ হয়েছিল, তো আমি ক্যামেরাম্যানকে বললাম যে কিনে দিতে। তো কিন্তু আমার ক্যামেরাম্যান বললো যে বাইকে চাপবি তো চাপ, নাহলে আমি চলে যাচ্ছি। তো আমি ভাবলাম যে আমাকে আর কে বাড়ি নিয়ে যাবে, তার জন্য আমি চুপচাপ মুখ বন্ধ করে চেপেই পড়লাম। মনের কষ্ট মনেই রয়ে গেল, কিন্তু আমি চেপে পড়লাম। তারপরে আমার এখানে মিষ্টি খাওয়ার ইচ্ছে হলো, কিন্তু আমাকে তবু মিষ্টি কিনে দিল না বন্ধুরা। তো আমার আমি কি করব, মন খারাপ করে চলেই এলাম। এটা হচ্ছে আমাদের ক্রোমা মার্কেট, যেখানে হচ্ছে আমরা থ্রি ডি ওয়ার্ল্ডটা দেখব। তো সবার প্রথমে আমরা চলে গেলাম হচ্ছে বাইকটা পার্কিং করতে। তো গাড়ি পার্কিং করতে এলাম। তো এখানে গাড়ি পার্কিং করতে এসে এরা দুজন মিলে একটু মারামারি করে নিচ্ছিলো। তারপরে আমাদের ক্যামেরাম্যান এখানে গাড়ি পার্কিং দিচ্ছিলো, আর আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে আমি এসেছি বাইকে আর যাবো হচ্ছে চার চাকাতে, এটাই আমি তোমাদেরকে বলছিলাম এখানে। তো আমাদের ক্যামেরাম্যান নিজেই একা ক্যামেরা নিয়ে একা একা চলে যাচ্ছিলো ওপরে, আর আমি এখানে, আমি আর আমার দিদি এখানে একা একা চাপছিলাম। তো আমি মার্কেটে ঢোকার আগে আমি একটু সাজুগুজু করে নিয়েছিলাম যাতে আমাকে সবাই দেখে। তো আমি বদমাইশি করতে করতে চলেই এলাম এখানে অবশেষে। তো দাদাকে এখানে জিজ্ঞেস করছিলাম যে দাদা এখানে কি কি গেম ট্রাই করা যায়। তো দাদা এসব বললো যে কী কী গেম ট্রাই করা যাবে কি না যাবে। তো আমি সবার মধ্যে থেকে চয়েস করলাম হচ্ছে রোলার কোস্টার রাইড। তো আমার ভয় লাগছিল খুব, এক্সাইটেডও ছিলাম যে যে কেমন লাগবে। তো আমি ট্রাই অবশেষে করেই নিলাম। আমার তো গলা শুকিয়ে যাচ্ছিলো, যে খুব ভয় লাগছিল যে আমি কি করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে প্রথমবার ট্রাই করছি। মাত্র ওয়ান ফর্টি নাইন রুপিসে তোমরা এটা ট্রাই করতে পারো, মাত্র ওয়ান ফর্টি নাইন রুপিসে। তো আমি এখানে ট্রাই করছিলাম, আমার খুব ভয় লাগছিলো, আর এখানে আমার মুখ থেকে তো কথাই বেরোচ্ছিলো না রোলার কোস্টার রাইড করার পর। তো তারপরে আমার দিদি এখানে আমাকে দেখে আর থাকতে পারলো না, ও বললো যে আমিও ট্রাই করব। তো ও এখানে বাঁদরের মতন লাফাচ্ছিলো। তো আমরা ঠিক করলাম যে ওকে ওকে ট্রাই করতে দেওয়াই হোক। তো ও এখানে ট্রাই করছিলো, ও ট্রাই করছিলো হচ্ছে স্কাই ড্রাইভিং। তো ও অনেক ভয় পাচ্ছিলো, কারণ ও আমার মতনই প্রথমবার ট্রাই করছিল।
ও আমার মতনই প্রথমবার ট্রাই করছিল। ও দেখতেই পাচ্ছ কতটা ভয় পেয়েছিল। ওকে দেখে তো মনে হচ্ছে না যে ও ভয় পেয়েছে, তবুও ওর মনে একটু উদাস ভাবটা ছিল যে আমার ভয় লাগছে, ভয় লাগছে, ওটা ও আমাদের সবাইকে দেখাচ্ছিল। তো ও এখানে অনেক মজা করছিল। তো তারপরেও দেখতে পাচ্ছ ওরও ওরও গলা শুকিয়ে গেছে, ও কী বলবে বুঝতে পারছিল না। তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। তো আমরা এরপর চলে গেলাম বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। আমার আমার আর আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তো দেখা হচ্ছে তোমাদের আমার সাথে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা।